ভিতরে যে আপনার ব্লাউজ কাটতে পারেন, যে এক গজের ভিতরে যে কাপড়গুলো হয় শর্টকাটের ভিতরে ব্লাউজ কাটতে পারেন, আপনি এক গজ কাপড় নেবেন। আপনার ব্লাউজটা হলো 16 ইঞ্চি লম্বা। মানে আপনি যদি আর বড় নিতে চান, ছোটো বড় আপনাদের মাপের ভিতরে, তো 16 নিলে আপনি নিচে 1 ইঞ্চি কাপড়টা বাড়তি রাখবেন ভাঙার জন্য। তারপর হলো আপনার টোটাল কাপড়টা মাপ দেবেন 16 ইঞ্চি। তারপর হলো আপনার কাঁধের মাপটা দেবেন 12, আপনার বডি অনুযায়ী যার যতটুকু প্রয়োজন। আমার বডিটা হলো আপনার 32, সেই কারণে আমি হাতার মুহুরি 6 লামালাম। আর বডি হলো 32, একুরেট 32, আর হিপ হলো 28, আমি 28 দাগ দিলাম। আপনারা বডি অনুযায়ী আপনারা কাপড়টা যার যার যতটুকু প্রয়োজন এতটুকু নেবেন। গলাটা লামাবেন হলো আপনার 5.5, 6, যে যতটুকু ব্যবহার করে এতটুকু। আমার এটা হলো ছোটো গলা 3 ইঞ্চি, 3 ইঞ্চি গলা, আমি 3 ইঞ্চি লামালাম। আপনার যদি 5.5, 6 পিছনে গলার যতটুকু লাগে এতটুকু নেবেন। তারপরে দাগ, চকের দাগ দিয়ে মার্ক করে নেবেন। মার্ক করার পরে তারপরে হলো আপনার ব্লাউজটা কেটিং করে নেবেন। এই যে অ্যাকুরেটভাবে আপনার এই অ্যাকুরেট দাগ দিবেন, 1 ইঞ্চি করে কাপড়টা বাড়তি রাখবেন, 32, আপনার 36 রাখবেন। আপনার যে বডি অনুযায়ী যতটুকু প্রয়োজন এতটুকু রাখবেন, এটা রাখবেন। তারপরে হলো এটা দুইটা দাগ দিয়ে নেবেন, একটা হলো অ্যাকুরেট দাগ আর একটা হলো বাড়তি কাপড়ের। তারপরে হাতার মোড়া একটু এইভাবে শেপ দিয়ে নেবেন, 6 ইঞ্চি দাগ দেওয়ার পরে তারপর গলাটা কাটিং করে নেবেন। আর এভাবে আস্তে আস্তে কেসি মাথা দিয়ে সুন্দর করে। এই যে হলো আপনার পিছনের পাটিটা, প্রথমে হলো পিছনের পাট কাটতে হবে, তারপর হলো আপনার সামনের পাট কাটবেন। সামনের পাটটা একটু বড় কাটতে হবে, আপনার মাঝখানে একটু তাকান দিয়ে নেবেন 4 ইঞ্চি অনুযায়ী। পিছনে যে টিকিনটা দিবেন, টিকিনটা হলো আপনার 4 ইঞ্চি উপর উঠবে, এর বেশি উঠাবেন না। এই যে 4 ইঞ্চি, আপনার বডি অনুযায়ী আর কি, যার যতটুকু দরকার এতটুকু উঠাবেন। আমার 4 ইঞ্চি দরকার, আমি 4 ইঞ্চি উঠালাম। তারপর হলো আপনার সামনের পাটটা, সামনের পাটটা হলো আপনার পিছনের পাট থেকে একটু বড় রাখতে হবে। সামনের পাটটা হলো পিছনের পাট থেকে আপনার 2 ইঞ্চি পরিমাণ বড় রাখতে হবে, 2 ইঞ্চি। কারণ হলো আপনার উপরে টিকিনগুলো টানলে চাইডে উপরে উঠে যাবে। এখানে 2 ইঞ্চি বড় রাখতে হবে, আপনার দাগ দিতে হবে না, মার্ক করতে হবে না, আপনি জাস্ট 2 ইঞ্চি বড় দিয়ে কেটে নেবেন। তারপর হলো গলাটা হলো আপনার সামনেরটা, আপনার যা প্রয়োজন পড়ে তাই নেবেন, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি বডি অনুযায়ী গলা নেবেন। তারপর হলো আপনি এভাবে কাটতে হবে, বাড়তি কাটতে হবে। আবার এই সাইডে হলো আপনার একটা সাইড মারে নেবেন, যাতে ব্লাউজটা এ করে দেবে, এক সমান হবে সামনে পিছনে। এই সাইডটা কাইটা ফেলা দিবেন, তাহলে সুন্দর হয়ে যাবে। হয়ে গেল আপনার এটা সামনের পার্ট। তারপর হলো আপনার টিকিনটা পালাবেন। টিকিনটা হলো সামনের যে শেপটা বলে 8.5 ইঞ্চি লামাবেন, এদিকে নেবেন 2.5 ইঞ্চি, এদিকে নেবেন একটু 6 ইঞ্চি, আর এদিকে নেবেন 3 ইঞ্চি, আর ওই সাইডটা আপনার 4 ইঞ্চি দাগ দেবেন। তারপর এইভাবে শেপ দিয়ে নেবেন ব্লাউজের।
এই যে আপনার হয়ে গেল ব্লাউজের টিকিন। এটা হলো এই সাইডটা একটা পার্টে ডাক দিবেন, তারপর দ্বিতীয় ডাকটা ও পিছনের পাটটা দেবেন, তাহলে হলো আপনার ব্লাউজটা হয়ে যাবে। আর গলাটা হলো সামনে, আপনার প্রয়োজন মতো কাইটে নেবেন সামনে। তারপর হলো হাতা, আপনার হাতা যা প্রয়োজন পড়ে তাই কাটবেন, হাতা যা প্রয়োজন পড়ে তা কাটবেন। আপনার প্রথমে হলো 1.5 ইঞ্চি অনুযায়ী মার্ক করে নেবেন,
করলাম, গেট তো খোলে নাই।
1.5 ইঞ্চি অনুযায়ী মার্ক করে নেবেন। তারপর হলো হাতার লম্বা যে যতটুকু প্রয়োজন এতটুকু করবেন। আমার 7 ইঞ্চি দরকার, আমি 7 ইঞ্চি নিলাম। হাতার মুহুরি 11, 11 নেবেন। এদিকে হলো 7.5 নেবেন, তাহলে আপনার 7.5। আর এগুলো 2 ইঞ্চি লামাবেন হাতার মোড়াতে করে থেকে, তাহলে আপনার শেপটা মিলে যাবে। এভাবে মার্ক করে নেবেন, তাহলে আপনার হাতার শেপটা এসে পড়বে। সবসময় কাপড় বাড়তি রাখবেন, বাড়তি রাখলে আপনার কাপড়টা রিজেক্ট হবে না, তাহলে আপনার কাপড়টা সুন্দর যাবে। যে ব্লাউজ আপনার হয়ে গেল, ব্লাউজের হাতা।